বইপ্রেমী মানুষ আর গ্রন্থাগার, এরা যেন একে অপরের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, বলতে গেলে দোসরও বলা যায়। কিন্তু এই বইপ্রেমী মানুষদের ভালোবাসার প্রচুর প্রচুর বই তালাবন্দি হয়ে পড়ে আছে গ্রন্থাগারে। সেখানে রবীন্দ্র সাহিত্য, শরৎচন্দ্র, বঙ্কিম রচনাবলী সবের উপর যেন ধুলোর মাখামাখি। বিগত তেরো বছর ধরে গ্রন্থাগারিকের অভাবে বন্ধ হয়ে রয়েছে ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুড়দহ এলাকাতে সূর্য সেন স্মৃতি নামক সরকার পোষিত এই গ্রন্থাগারটি।
ধুলোয় ঢেকেছে রবীন্দ্র রচনাবলী, বন্ধ রয়েছে শরৎচন্দ্র রচনাবলী। একের পর এক বই যেন বন্ধ অবস্থায় পড়ে রয়েছে ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সরকারি লাইব্রেরিতে। বিগত তেরো বছর ধরে ওই লাইব্রেরিটি বন্ধ। গ্রন্থাগারিকের অভাবেই ওই লাইব্রেরিটি বন্ধ রাখা হয়েছে, এমনটাই মত স্থানীয় বাসিন্দাদের। যদিও সরকার বদলেছে, কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরেও যেন লাইব্রেরিটি এখনো পর্যন্ত খোলেনি ওই এলাকাতে। যদিও স্থানীয় কাউন্সিলর বর্তমান সাংসদ পার্থ ভৌমিক এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বিষয়টি জানিয়েছেন যাতে দ্রুত গ্রন্থাগারটি খোলার ব্যবস্থা করা হয়। যদিও স্থানীয় কাউন্সিলরের তরফ থেকে এই বিষয়ে জানা গেছে যে তারা আশ্বস্ত করেছেন গ্রন্থাগারিক দিয়ে সেই লাইব্রেরিটিকে আবার পুনরুদ্ধার করা হবে। এখন দেখার কবে ওই লাইব্রেরিটি ফের নতুন করে চালু হয়।
যে গ্রন্থাগারে একসময় আসতো বহু মানুষ তাদের ভালো লাগার সময় কাটাবে বলে, আজ তা তালাবন্ধ। ওই গ্রন্থাগারটিতে রয়েছে একাধিক পুরনো ও নতুন বইয়ের সম্ভার। একটা সময় দূর দূরান্ত থেকে একাধিক পড়ুয়ারাও আসতো এখানে, কিন্তু তেরো বছর ধরে গ্রন্থাগারিকের অভাবে বন্ধ হয়ে পড়ে আছে গ্রন্থাগারটি। বিষয়টি নিয়ে এবার প্রশাসনিক দ্বারস্থ স্থানীয় বাসিন্দারা। এ বিষয় নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পুরসভার পৌর পরিষদ সদস্য অরুণ ব্রহ্ম বলেন, সাংসদ, বিধায়ক ও মন্ত্রীর কাছে গ্রন্থাগারিকের আবেদন করে ইতিমধ্যেই আবেদন জানানো হয়েছে। অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে বলে মনে করছি।
হ্যাঁ, উনিশশো পঁচাশি সালে গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়েছিল, নাম সূর্য স্মৃতি গ্রন্থাগার। আমরা গ্রন্থাগারের যারা সদস্য ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করছি। আর তিন চার বছর ধরে একজন লাইব্রেরিয়ান এবং পিওনের অভাবে গ্রন্থাগারটা বন্ধ হয়ে রয়েছে। আমি আমাদের ব্যারাকপুরের সাংসদ মাননীয় প্রাথমিক বিষয়টা জানিয়েছি, জগদ্দলের এমএলএ সোমনাথ সঙ্গে জানিয়েছি। ওনারা বলেছেন বিষয়টা যারা দেখছেন গ্রন্থাগার মন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং অবিলম্বে যাতে গ্রন্থাগারটা চালু হয় সেই ব্যবস্থা।
একাধিক বই এখনো পর্যন্ত রয়ে গেছে ওখানে, তালা বন্ধ অবস্থায়।
প্রচুর পরিমাণে বই রয়েছে এবং সরকার এখন থেকেও এখনও অনুদান দিয়ে যাচ্ছেন, শুধু লাইব্রেরিয়ানটা নেই, জানি না এখনও কেন পাঠায়নি। যাদের আমরা চেষ্টা করছি লাইব্রেরিয়ান যাতে আসে, লাইব্রেরিটা লাইব্রেরিটা আবার চালু হোক, পাঠকদের জন্য দরজা খুলুক, সেটাই মানুষ, এলাকার মানুষ চাইছেন, আমরাও চাইছি।
আপনি সাংসদ বা মন্ত্রীকে জানাবেন?
আশা করি খুব শীঘ্রই সেটা হবে।
আমরা জানিয়েছি অটোমেটিক, ওনারা বলেছেন, ওনারা চেষ্টা করছেন।
স্থানীয় বাসিন্দা তথা ছাত্রছাত্রী এবং সর্বোপরি অবশ্যই বই প্রেমী মানুষেরা সকলেই আশায় রয়েছে গ্রন্থাগারের দ্বার খুলে এবার হয়তো সেই বইয়ের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়বে দূর থেকে দূরান্তের বই প্রেমী মানুষদের মধ্যে।
শ্যামনগর থেকে পল্লব ঘোষ, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।